ইতিমধ্যেই জোকা থেকে মাঝেরহাট পর্যন্ত পরিষেবা চালু হয়েছে, কিন্তু যাত্রীরা অপেক্ষা করছেন সম্পূর্ণ জোকা থেকে এসপ্ল্যানেড পর্যন্ত রুটের। বর্তমানে খিদিরপুর, ভিক্টোরিয়া, পার্ক স্ট্রিট ও এসপ্ল্যানেডের দিকে আন্ডারগ্রাউন্ড টানেল খননের কাজ দ্রুত গতিতে এগোচ্ছে। কিছুদিন আগে দুর্গা নামে টানেল বোরিং মেশিন খিদিরপুর থেকে ভিক্টোরিয়া পর্যন্ত খনন শুরু করেছে। আশা করা হচ্ছে 2026 সালের মধ্যেই পার্ক স্ট্রিট পর্যন্ত কাজ শেষ হবে। তবে পুরো লাইনের স্বপ্ন পূরণ হতে সময় লাগবে আরও কিছুটা। জমি অধিগ্রহণ, নির্মাণ বাধা এবং খিদিরপুর স্টেশন তৈরির কাজ মিলিয়ে অনুমান করা হচ্ছে 2028 থেকে 2029 সালের মধ্যে সম্পূর্ণ পার্পল লাইন চালু হবে। এই লাইন চালু হলে দক্ষিণ কলকাতার জোকা, ঠাকুরপুকুর এবং বেহালা থেকে সরাসরি পৌঁছানো যাবে শহরের প্রাণকেন্দ্র এসপ্ল্যানেডে। সময় বাঁচবে অন্তত 30 থেকে 40 মিনিট। শুধু তাই নয়, বাস ট্যাক্সির চাপও কমবে আর সাধারণ মানুষ পাবেন আরামদায়ক সাশ্রয়ী যাতায়াতের সুযোগ। এক কথায় বলা যায় 2028 সালের পর কলকাতার পরিবহনে এক নতুন দিগন্ত খুলে দেবে। অন্যদিকে দক্ষিণ কলকাতা থেকে উত্তর, আবার শিয়ালদাহ থেকে হাওড়া মেট্রো এখন শহরের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে মানুষের সময় বাঁচাচ্ছে। ভাড়া কম, ভ্রমণ আরামদায়ক আর ট্রাফিকের ঝক্কি নেই। তাই স্বাভাবিকভাবেই যাত্রী টানছে মেট্রো। এর ফলে বাস আর ট্যাক্সি চালকদের মুখে হাসি নেই। ভোর থেকে রাত পর্যন্ত রাস্তা দাঁড়িয়েও অনেক সময় খালি গাড়ি যাওয়ার মতো পরিস্থিতি। যাত্রী সংখ্যা কমে গিয়ে প্রায় অর্ধেক হয়েছে। অনেক ট্যাক্সি চালক অভিযোগ করছেন, মেট্রো চালু হওয়ার পর থেকে আমাদের দিন কাটানো অনেক কঠিন হয়ে পড়েছে। তবে সাধারণ যাত্রীদের দিক থেকে দেখলে এ এক স্বস্তির হাওয়া। শহরের প্রাণকেন্দ্র যানজট এড়িয়ে দ্রুত গন্তব্যে পৌঁছানো এখন অনেক সহজ। সব মিলিয়ে বলা যায় কলকাতা মেট্রোর পৌষ মাস, কিন্তু বাস ট্যাক্সির সর্বনাশ। প্রায় 16 বছর ধরে অপেক্ষা থাকা ইস্ট ওয়েস্ট মেট্রোর হাওড়া ময়দান থেকে সল্টলেক সেক্টর 5 পর্যন্ত 16.6 কিমি সম্পূর্ণরূপে চালু হয়েছে। প্রথম দিন থেকেই আধিকারিকরা 186টি ট্রেন চালাচ্ছেন প্রতিদিন। ট্রেনের ফ্রিকোয়েন্সি 8 থেকে 15 মিনিটের মধ্যে। অন্যদিকে আরও নির্দিষ্ট রিপোর্ট অনুযায়ী 180টি সার্ভিস চালু রয়েছে এবং পিক সময় প্রতি 8 মিনিট অন্তর ট্রেন ছেড়ে যাচ্ছে। হাওড়া থেকে সেক্টর 5 এখন মাত্র 32 মিনিটে পাড়ি দেওয়া যাচ্ছে। প্রথম 2 কিমির জন্য ভাড়া 5 টাকা। হাওড়া থেকে সেক্টর 5 পর্যন্ত সর্বোচ্চ ভাড়া 70 টাকা। এই মেট্রো লাইনের অন্যতম আকর্ষণ হলো গঙ্গার তলা দিয়ে নির্মিত আন্ডারগ্রাউন্ড টানেল, যা দেশের প্রথম। কলকাতার জন্য এটি এক গর্বের বিষয়। উদ্বোধনের দিন থেকেই এই রুটে সাধারণ মানুষের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। প্রথম দিনেই টিকিট বিক্রি হয়েছে প্রায় 34 লক্ষ টাকার, যার মধ্যে উল্লেখযোগ্য একটি অংশ পাওয়া গেছে ইউপিআইয়ের মাধ্যমে। তবে ভিড় সামলানো একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াচ্ছে। সেই জন্য মেট্রো রেলওয়ে ইতিমধ্যেই অতিরিক্ত আরপিএফ মোতায়েন করেছে, যাতে স্টেশন এবং ট্রেন দুই জায়গাতেই যাত্রীরা নিরাপদে থাকেন। একই সঙ্গে আমার Kolkata Metro অ্যাপ ব্যবহার করে কিউআর কোড টিকিটিংকে উৎসাহ দেওয়া হচ্ছে, যাতে কাউন্টারের দীর্ঘ লাইন এড়ানো যায়। তো বন্ধুরা, Kolkata Metro সম্পর্কে যদি কিছু জানার থাকে প্লিজ ভিডিওর কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করবেন, পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে ইন্ডিয়ান রেলওয়ে এবং Kolkata Metro সম্পর্কে নতুন নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সবার ভালো থাকাটা কামনা করে শেষ করছি আজকের video. Thank you so much. Jai Hind, Vande Mataram.